নমস্কার বন্ধুরা, welcome to my channel BA food কিচেনে। আজকে বানাবো নিরামিষ খিচুড়ি। তো এখানে খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল, আর নিয়েছি এখানে 3 রকমের ডাল, মুসুর ডাল, মুগ ডাল, আর নিয়েছি এখানে বিরির ডাল। আপনারা চাইলে এখানে চালটা ঘরের নর্মাল চালও এখানে ব্যবহার করতে পারেন। এবারে আমি এখানে প্রেসার কুকার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে রান্নার তেল, আর দিয়েছি এখানে 5 ফোড়ন 1 চামচ, আর দিয়েছি একটা তেজপাতা। এবারে চাল আর ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ। এবারে চাল আর ডালটা এখানে ভালো করে ভেজে নেব। চাল আর ডালটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। ডাল আর চালের পরিমাণটা আমি এখানে সমান সমান নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে চাল ডালের পরিমাণটা নিয়ে নেবেন। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে সিদ্ধ হতে দিয়ে দেব। আপনারা চাইলে প্রেসার কুকারে সিটি লাগিয়েও এখানে দুটো সিটি দিয়ে দিতে পারেন। তো আমি এখানে খোলাই এইভাবে সিদ্ধ করে নেব। চাল আর ডালটা আস্তে আস্তে সিদ্ধ হলে খিচুড়িটা খেতে ভালো হবে। এবারে এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল, দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। এবারে লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি, আর নিয়েছি গাজর আর আলু। আমি এইগুলোকে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এগুলোকে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এবারে আবারও ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে তেল, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, দিয়েছি এখানে একটা তেজপাতা আর অল্প করে এখানে 5 ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটো, আর দিয়েছি এখানে আদা বাটা 2 চামচ। এবারে সব কিছুকে ভালো করে একটু তেলের মধ্যে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে জল। এবারে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো। ঝালটা এখানে যেমন রাখবেন সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে হবে। এবারে সব কিছুকে ভালো করে এখানে মিশিয়ে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা এখানে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি, আলু আর গাজর। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এখানে আরও কিছু সবজি। আমি এখানে আর নিয়েছি এখানে পালং শাক, আর নিয়েছি এখানে বাঁধাকপি। এবারে দিয়ে দিচ্ছি পালং শাক আর বাঁধাকপি। এবারে সব কিছুকে দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নেব। তারপর এটাকে মশলার সাথে কষিয়ে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করব না, সবজি থেকে যে জলটা বের হবে সেই জলেই এখানে সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। ভাজার সময়ও আমি লবণটা ব্যবহার করেছি, তো এখানে অল্প করে লবণ দিলাম।
এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে এখানে সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম রেখেছিলাম আর আস্তে আস্তে এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে বন্ধ করে এবারে খিচুড়ির মধ্যে ঢেলে দেব। চাল ডালটাও এদিকে আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে সবজিটা দিয়ে আরও ভালো করে আমি কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নেব। তো সবজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ফুটতে দেব। যত খিচুড়িটা ভালো করে ফুটবে ততই কিন্তু খিচুড়িটা খেতে ভালো হবে। তো আমি এখানে অনবরত নাড়াচাড়া করে খিচুড়িটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। চাল, ডাল, আলু সব কিছু সবজি কিন্তু এখানে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো 1.5 চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ঘি। ঘিটা এখানে নিরামিষ অবশ্যই দিতে হবে। এবারে আমি দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট মতো ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। অনবরত এটা নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যাবে। তো আমি 5 থেকে 6 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিয়েছি। এবার এটা নামিয়ে গরম গরম পরিবেশন করে দিলাম। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হবে এভাবে যদি রান্না করা হয় খিচুড়ি। তো আজকের খিচুড়ি রেসিপি যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।